उडी जाउँ उडी पन्छी जस्तै गरी हराइजाउँ मनी त्यो बादल पारी।
ছোটবেলা থেকেই পাশের দেশ ভারতের সবথেকে যে জায়গাটির নাম বেশি শুনতাম সেটি হচ্ছে দার্জিলিং। বাংলাদেশের সর্ব উত্তরের যে জেলাগুলো রয়েছে যেমন পঞ্চগড়, দিনাজপুর কিংবা সৈয়দপুর, এ জেলাগুলোতে শীতের সময় কিন্তু ভয়াবহ রকমের শীত পড়ে। আর আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর জেলায় হওয়াতে ছোটবেলায় দার্জিলিংয়ের নাম একটু বেশি শোনা হতো। সে সময়টা চিন্তা করতাম কি আছে আসলে এই দার্জিলিংয়ে, আর এর উত্তর খুঁজতেই এত বছর পরে আমরা এবারে বেরিয়ে পড়ি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যে কোনো একটি নতুন শহরে ঘুরতে গেলে প্রথমেই আমরা কি খুঁজি? ওই জায়গায় বিখ্যাত কী কী মজাদার খাবার পাওয়া যায় আর ওই জায়গার আশেপাশে কোথায় ঘুরতে যাওয়া যায়। ভারতে ঘুরতে গেলে আপনারা কিন্তু বেশ কয়েকভাবে ঘুরতে পারেন। বাস, ট্রেন কিংবা জিপ ভাড়া করে বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে পারেন, অথবা আপনারা যদি বাইক চালাতে জানেন তাহলে কিন্তু বাইক ভাড়া করেও আপনারা আপনাদের ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন। এই ট্যুরে যেহেতু আমরা প্ল্যান করেছি আমরা একটু অফবিট জায়গাগুলোতে ঘুরবো, যেমন দার্জিলিংয়ের যেসব জায়গায় মানুষজন একটু কম যায় আমরা ওই জায়গাগুলো এক্সপ্লোর করব, তাই আমরা বাইকের অপশনটাই বেছে নিই। আমরা একটু পরেই আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব, তবে তার আগে আমি আমার এবারের সফর সঙ্গী সিফাতের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
আমার সাথে আছে আমার ট্যুরমেট সিফাত।
হ্যালো।
হ্যাঁ, পুরো ট্যুর জুড়ে সিফাতকে আমার সাথে দেখবেন, আমার খুব ক্লোজ ছোট ভাই।
ইনশাআল্লাহ।
কি মজা হবে তো
হ্যাঁ, ইনশাআল্লাহ।
বাইকে আমাদের ব্যাগগুলো ভালোভাবে বেঁধে নিয়ে আমরা একদমই প্রস্তুত। আমাদের আজকের গন্তব্য হচ্ছে মিরিক।
আল্লাহর নাম নিয়ে আমরা এখান থেকে রওনা দিচ্ছি, আর সাথে পথে পথে আপনাদের তো পথের ভিউ দেখাতেই থাকবো, এবং আমরা আজকে মিরিকে কি এক্সপ্লোর করব ওখানে গিয়ে সেটা দেখা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রাস্তাগুলো যেহেতু আমাদের একদমই অপরিচিত, তাই এরকম খাড়া রাস্তা বেয়ে বেয়ে বাইক চালাতে আমরা একটু নার্ভাস ফিল করছি। এই খাড়া পাহাড়ে ঠিকঠাক মতো বাইক চালিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো কিনা এবং সামনে আমাদের জন্য যে আরও কী অপেক্ষা করছে, এরকম নানান প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তবে আস্তে আস্তে আমরা যতই সামনের দিকে আগাচ্ছি বেশ ভালো ফিল করছি।
পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতেছি, বেস্ট ফিলিংস এভার। তবে রাস্তা দারুণ, পাহাড়ের মধ্যেও এত সুন্দর রাস্তা, জাস্ট ওয়াও।
আপনি যখন জানবেন না যে আপনার জন্য সামনে কি অপেক্ষা করছে এবং আপনি নিজেই খুঁজতে খুঁজতে আপনার নিজের পথ বের করে সামনে এগিয়ে যাবেন, তার উপরে এরকম পাহাড়ি এবং মেঘে ঘেরা যদি আপনার রাস্তাগুলো হয় তাহলে তো বুঝতেই পারছেন।
মেঘে পুরো ঢেকে গেছে, মনে হচ্ছে এখন শীতকাল চলতেছে। এই সময়টা আসলে বেস্ট। এই গাছপালাগুলো দেখে বুঝতে পারতেছেন চারিদিকে সবুজে সবুজ, মেঘ, সব মেঘ।
পাহাড় হচ্ছে একদমই আনপ্রেডিক্টেবল, কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো এরকম প্রকৃতির ভয়াবহ সুন্দর রূপ তো আছেই। পাহাড়ে এরকম এ অপরূপ সুন্দর রাস্তা বেয়ে আমরা যেতে যেতেই একটু সামনেই পেয়ে যাই অসাধারণ একটি ঝর্ণার।
দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, গোপ্রোতে কতটুকু বোঝা যাচ্ছে। ওই যে পাহাড়, মেঘ, যে সামনে একটা ওয়াটারফল আছে, এখানে আমরা এক মিনিট দাঁড়াবো একটু।
কিছু দূর সামনে যাওয়ার পর আমরা বেশ কিছু বাইকার দেখতে পাই। তারা যে কোন দিকে যাচ্ছে সেটা আমরা এখনও জানি না, যদিও তাদের গন্তব্য এবং আমাদের গন্তব্য যদি একই হয় তাহলে একসাথে গ্রুপিং করে রাইড করতে করতে যাওয়া যাবে, এটা চিন্তা করতেই মনে মনে বেশ খুশি হয়ে যাচ্ছি। তাদের সাথে গিয়ে আগে পরিচিত হয় নাই, তারপর না হয় গন্তব্যের ব্যাপারে আলোচনা করা যাবে।
ভাইয়ারা কোথা থেকে?
আমরা মুর্শিদাবাদ, বহরমপুর।
মুর্শিদাবাদ বহরমপুর থেকে।
আমরা এখন বাংলাদেশি ভাই পেয়ে গেছি, সমস্যা নাই।
এখন তো যাক ভালোই হচ্ছে। আমরা এখন একা ট্রাভেল করতেছিলাম, এখন ভাই ব্রাদার মিলে এখন আমরা গ্রুপ রাইড দিব।
Nice to meet you.
Thank you brother.
নাম কি ভাই?
ভাই আমার নাম হৃদয়, আপনার?
হৃদয়।
আপনার?
আজিজুল।
সিফাত।
জিজুল। ওকে,
সব মুসলিম, কোনো মুসলমান
আপনারা মুসলিম?
হুম, মুর্শিদাবাদ মানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম।
আচ্ছা আচ্ছা।
তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা মুর্শিদাবাদ থেকে রওনা হয়ে তারাও এই দার্জিলিংয়ের আশেপাশে ঘুরে দেখার জন্য এসছে। তারা এখন কার্শিয়াংয়ের দিকে যাচ্ছে। তবে আমরা প্ল্যান করছিলাম যে আমরা মিরিকের দিকে যাব, কিন্তু তারাও যেহেতু কার্শিয়াংয়ের দিকে যাচ্ছে এবং আমার একটা এখানে লোকাল ফ্রেন্ড আছে, তার নাম নির্লিপ্ত, আগামী ভিডিওতে হয়তো আপনাদের সাথে তাকেও পরিচয় করিয়ে দিব। তার সাথেও কথা বলে নিলাম, সেও বলতেছে যে আগামীকাল ভোরে ভোরেই সে কার্শিয়াংয়ে চলে আসতে পারবে। এসব চিন্তা করে আমরা ডিসিশন নিয়ে ফেললাম যে আমরা তাহলে আজকে মিরিক না গিয়ে আমরাও এখন কার্শিয়াং যাব। তো এতক্ষণ একা একা বাইক চালাচ্ছিলাম, এখন একটা গ্রুপে গিয়ে আমরা একসাথে রাইড করব।
এরকম একটা রাইডিং গ্রুপ পেয়ে যাওয়ার পর এখন কনফিডেন্সটা কয়েক গুণ বেড়ে গেল। এখানে আসার আগে নানান রকম চিন্তা করে আমাদের মানে কনফিডেন্স বলেন বা এক্সপেকটেশন সব কিছু ছিল এখানে, কিন্তু সরাসরি এখানে আসার পর এবং পাহাড়ি এরকম সুন্দর রাস্তা দেখার পর আমাদের এক্সপেকটেশনটা এই উপরে উঠে গেছে। মেঘের কোল ঘেঁষে এরকম পাহাড়ি রাস্তায় বাইক চালাতে চালাতে মনে হচ্ছে যেন একদম আকাশে উড়ে বেড়াচ্ছে।
ভিউটা দেখেন, ভিউটা। এখন আমরা একটু এখানে ফটো সেশন করব, তারপরে আবার রওনা দেবো। এভাবে আমরা থেমে থেমে হালকা রিল্যাক্সে রাইড করতেছি। ওরে ভিউ! এই যে সামনে দেখেন, ও হো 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 হো, ওই যে পাহাড়, পাহাড়ের কোলে মেঘগুলো আছড়ে পড়তেছে। আপনারা যারা দার্জিলিং ঘুরতে আসবেন সবাই শীতে আসে, কিন্তু এই বর্ষার ঠিক পর পরে এই সময়ের ওয়েদারটা দেখেন, গাছপালা সবুজে ভরপুর, মেঘ চারপাশে, মানে পুরাই রিফ্রেশিং। আপনাকে কোনো স্পটে যেতে হবে না, এই রাস্তাঘাটের চারপাশ জুড়ে যে ভিউ, মাথা নষ্ট। এই সেই হচ্ছে দার্জিলিংয়ের বিখ্যাত যে টয় ট্রেন আছে, সেই টয় ট্রেনগুলোরই লাইন। পাহাড়ে এমন এঁকে বেঁকে রাস্তা, সেই সাথে আবার ট্রেন জার্নি, ওমাই একটা ব্যাপার, কি সুন্দর করে তৈরি করে রাখছে। এখন আমাদের দেখাচ্ছে বারো কিলোমিটার, সময় লাগবে উনত্রিশ মিনিট। আসলে পাহাড় তো এজন্যই এত সময় দেখাচ্ছে।
অলরেডি আমরা কিন্তু সমতল থেকে পাহাড়ের অনেক উপরে উঠে গেছি। এখন কিন্তু আসলে পাহাড়ি যে ঠান্ডাটা, এটা একটু একটু করে অনুভব করতে পারতেছি।
একটু ঠান্ডা লাগতেছে, দেখি জ্যাকেটটা পরে নিব আমি। এখন জ্যাকেট পরে নিচ্ছি। আমরা চলে আসছি অলমোস্ট, এখন হয়তো আর পাঁচ ছয় কিলো আছে। কি অবস্থা সিফাত, ফিলিংস কেমন?
সেই জীবনের সেরা অভিজ্ঞতা।
Okay, let's go.
মনে হচ্ছে আমরা অলরেডি কার্শিয়াংয়ের খুব কাছাকাছি চলে এসেছি।
এই যে কার্শিয়ংয়ের ব্যানার, welcome to Kurseong. আমরা মোটামুটি চলে এসেছি, ঢুকে পড়ছি অলরেডি।
এই কার্শিয়াংয়ে কিন্তু ভয়াবহ অনেক ভুতুড়ে হন্টেড কিছু জায়গা আছে, আমরা এই জায়গাগুলো এক্সপ্লোর করেছি। তবে আজকের ভিডিওটি যেহেতু একটু লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকের ভিডিওটি হয়তো এখান থেকে শেষ করব। কার্শিয়াংয়ে আমরা যেসব হন্টেড এবং অসাধারণ কিছু সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করেছি, এগুলো আপনাদের আগামী ভিডিওতে দেখাবো। এখন আমরা এই কার্শিয়াংয়েরই কোনো হোটেলে উঠে যাব। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভুতুড়ে জায়গাগুলোতে কিন্তু।